নমস্কার বন্ধুরা, Ajp Creation with rannaghor আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আজ আরও একটি মজাদার নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমি বানাবো ডয়রা কলা বা দানা কলার রেসিপি। চলুন তাহলে আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে একটা গামলাতে জল নিয়ে নিয়েছি কলাগুলোকে কেটে নেওয়ার জন্য। তারপর আমি এখানে জলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ গুঁড়ো। তারপর এভাবে কলাগুলোর মুখ কিন্তু কেটে নিচ্ছি, দুই মুখই কেটে নেব। তারপর এইভাবে করে কিন্তু কেটে নিতে হবে। কেটে নিয়ে জলের মধ্যে ডুবিয়ে দেব। এইভাবে করে কেটে নিলে কিন্তু হাতে কোনো কালো দাগ লাগবে না। এইভাবে কেটে নেওয়ার পর তারপর জলে ডুবিয়ে রেখে তারপর এক এক করে এইভাবে করে এক একটা কলার টুকরোকে নিয়ে এইভাবে করে কিন্তু খুব সহজেই খোসাটা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে তারপর কলাটা কিন্তু এইভাবে কেটে নেব। এই পর্যায়ে কলাটা কিন্তু আমার কেটে নেওয়া হয়ে গেছে। তারপর আমি এখানে আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর আলুগুলোকে এইভাবে লম্বালম্বি করে কিন্তু টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তারপর ভালোভাবে কলা আর আলুটাকে ধুয়ে নিয়ে এইভাবে করে অন্য একটা পাত্রে কিন্তু তুলে নেব। তারপর এখানে রেসিপিটা বানানোর জন্য কড়াইতে আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছি। এই পর্যায়ে তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। তারপর কলা আর আলুটাকে কিন্তু আমি এই তেলের মধ্যে দিয়ে দেব। কলা আর আলুটাকে ভেজে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তারপর আলু আর কলাটার সঙ্গে নুন আর হলুদ গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে কিন্তু ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
ঝালের জন্য দিয়ে দিচ্ছি কিছুটা চেরা কাঁচা লঙ্কা। যেহেতু এখানে কিছুটা হলুদ গুঁড়ো প্রয়োজন, তার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে তরকারিটা কিন্তু আমার খুব ভালোভাবে ফুটে উঠেছে। তরকারিটা কিন্তু এই পর্যায়ে অনেকটাই ফুটে উঠেছে আর এখানে কিন্তু আলু আর কলাটাও বেশ সিদ্ধ হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গোলমরিচ গুঁড়ো। এরপর আমি এটাকে এবার নামিয়ে নেব। তরকারিটা আমি এখানে নামিয়ে নিয়েছি আর কড়াইতে কিন্তু সামান্য একটু তেলও গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে গোটা জিরে ফোড়নের জন্য দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য এখানে দিয়ে দিলাম কিছুটা নুন। নুনটা দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নেব, তাহলেই কিন্তু পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এই পর্যায়ে কিন্তু পেঁয়াজটা আমার ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে টমেটোটাও কিন্তু আমার বেশ ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে তরকারিটা এবার এর মধ্যে ঢেলে দেব। যেহেতু আলু আর কলাটা কিন্তু আমার আগেই সিদ্ধ হয়ে গেছে, তার জন্য আমি এখানে তেলের উপরে দিয়ে তারপর কিন্তু 10 মিনিটের মতো ফুটিয়ে নেব। ফুটিয়ে তারপর নামিয়ে নেব তরকারিটা। এই পর্যায়ে ডয়রা কলা বা দানা কলার রেসিপিটা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। বিশ্বাস করুন, এই রেসিপিটা এত টেস্টি হয়, আপনারা না বানিয়ে খেলে বিশ্বাস করবেন না। তো অবশ্যই এই দানা কলা রেসিপিটা একটিবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের কিন্তু খুবই পছন্দ হবে। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে আরও উৎসাহিত করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন এবং আরও নিত্য নতুন ইন্টারেস্টিং মজাদার রেসিপির আপডেট পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ঠিক সময় পেয়ে যান। আজ এই রেসিপিটি এই পর্যন্তই। আরও একটি মজাদার নতুন কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।